ফিনল্যান্ড আসার পর ফর the first time কোনো বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করছি। আর দীর্ঘ এক থেকে দেড় বছর পর ওই দিন হচ্ছে শাড়ি পরেছিলাম। বলা যায় ফিনল্যান্ড আসার পর এটা আমার প্রথম শাড়ি পরা। অ্যান্ড সাথে ফর the first time আমি কোনো ব্রাইডকে সাজাইছি। আমি নিজে অনেক সাজি, যখনই কোথাও যাই হচ্ছে আমি নিজে একা একা সাজি, ইভেন মানুষকে সাজাই দিই। But for the first time কোনো বউকে প্রপারলি সাজিয়েছি। দেন হচ্ছে এরকম বিদেশের মাটিতে প্রপারলি বাঙালি একটা বিয়ের দাওয়াত খেয়েছি। সবকিছু মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। Hello my all lovies, hope you all are doing good. Welcome back to my another daily blog. আজকের ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব বিদেশের মাটিতে কিভাবে একটা বাঙালি বিয়েতে অ্যাটেন্ড করলাম অ্যান্ড কি কি করলাম সেই সব নিয়ে। So let's get started. আর আমি অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করবো আজকে। এই কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ব্লগ শেয়ার করতে পারছিলাম না। ইভেন অনেক অনেক ব্লগ জমা হয়ে গেছে, আমি এগুলো কখন পোস্ট করবো I don't know, but একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। So let's get started. এত বেশি রাশের মধ্যে ছিলাম যে ওইরকম কোনো ক্লিপই নেওয়া হয় নাই। সকালবেলা মেহেদি দিয়েছি, দেন হচ্ছে নাস্তা করলাম, এরপর হচ্ছে ব্রাইডকে সাজানোর পাশাপাশি আমিও সাজছি। মানে কোনো রকম আর কি তাড়াহুড়ো করে যতটুকু করা যায়, কারণ বিয়ে বাড়িতে কিরকম প্যারা থাকে তোমরা তো জানোই। যদিও এখানে খুব একটা প্যারা ছিল না, কারণ খুব একটা মানুষ ছিল না। যাই হোক, এরপর হচ্ছে আমি সাজুগুজু করে দেন হচ্ছে লাস্টের দিকে হচ্ছে শাড়িটা পরলাম। অ্যান্ড এই বিউটিফুল শাড়িটা আমার শাশুড়ি আম্মু পাঠাইছিল। এন্ড শাড়িটা এত সুন্দর, কালারটা এত ভাল লাগছে আমার। যাই হোক, এরপর হচ্ছে অ্যাক্সেসরিজ পরবো। অ্যান্ড অনেকদিন পর হচ্ছে ওই দিন লেন্স পরেছিলাম। আমি হচ্ছে ভাবছিলাম যে এই লেন্সটা আমি এই শাড়িটার সাথেই পরবো। তারপর হচ্ছে ব্রাইডকে হেয়ারটা সেট করলাম। যদিও হচ্ছে ব্রাইডকে এখানে দেখাবো না, কারণ ব্রাইড অনেক বেশি শাই ফিল করে, তার জন্য হচ্ছে আমি রিভিল করছি না। লাস্ট হচ্ছে পারফিউম দিয়ে আমার সাজুগুজু শেষ করলাম। এরপর হচ্ছে একটু বাইরে যাব, মানে নিচে যাব, ব্রাইডের একটু শুট করবো, দেন আমরা একটু ভিডিও করব। অ্যান্ড ওই দিনকার ওয়েদারটা একটু ডিফারেন্ট ছিল, মানে গরম লাগতেছিল, আবার ঠান্ডা লাগতেছিল, আবার বৃষ্টি হইতেছিল, আবার রোদ উঠতেছিল, এরকম ছিল ওয়েদারটা।
Here is my final look.
মেয়েরা একটু সাজুগুজু করতে পারলে এমনি খুশি হয়ে যায়, আর তার মধ্যে যদি শাড়ি থাকে, পছন্দের জুয়েলারি থাকে, তাহলে তো কোনো কথাই নেই। ওই দিন আমার এত খুশি লাগতেছিল কি বলবো। আর এই ব্রাইড তো খুশিতে পুরো লাল হয়ে যাচ্ছিল, একটু পর তার বিয়ে হবে। তো ব্রাইডকে নিয়ে আমি নিচে নামতেছিলাম, তখন হচ্ছে নিচে গিয়ে একটু ভিডিও করলাম, শুট করলাম, দেন হচ্ছে চলে যাচ্ছিলাম ভেন্যুতে। ভেন্যুতে যাওয়ার আগে ফার্স্ট হচ্ছে আমরা মসজিদে গিয়েছিলাম, because ওইখানেই বিয়েটা পড়ানো হয়ে গেছে। বিয়েটা পড়ানো হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমরা হচ্ছে ভেন্যুতে গিয়েছিলাম। অ্যান্ড ভেন্যুতে ছিল পাসিলাতে। ওইখানে একটা রেস্টুরেন্ট বুক করা হয়েছিল সবার জন্য, সবার সুবিধার জন্য। অ্যান্ড পাসিলা হচ্ছে একদম মিডল পয়েন্টে, যাতে সবার যাওয়া আসায় প্রবলেম না হয়। তো আমরা গিয়েছিলাম আহ রান্নাঘর একটা নামে রেস্টুরেন্ট আছে ওইখানে। অ্যান্ড এই রেস্টুরেন্টটা এত বেশি অ্যাস্থেটিক ছিল, আমার যাওয়ার পর ভালোই লাগছে। তো সবাই আমরা এখানে বসেছিলাম, গল্প করলাম। সবাই আসলে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। অ্যান্ড আমি সারাদিনেও জাস্ট সকালবেলা কফি খাইছিলাম, অ্যান্ড সারাদিনে তেমন কিছু খাইনি। অলরেডি আমার ক্ষুধা ধরতে গেলে মরে গেছে, মানে কিছু খাইতে ইচ্ছে করতেছিল না। আমি অনেক এক্সাইটেড নিয়ে হচ্ছে ভাবছিলাম যে অনেকদিন পর বিয়ে খাবো, ইয়ে কি মজা কি মজা একটা ব্যাপার ছিল। বাট খাওয়া যতটুকু নিছি তার চার ভাগের এক ভাগও খাইতে পারিনি, ট্রাস্ট মি। তো আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, চোখ ব্যথা করতেছিল, তো চোখের লেন্সটা পরে খুলে ফেলছি। দেন হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য বাইরে বের হলাম, গাড়ি নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। সবকিছু এত তাড়াতাড়ি হয়েছে যে ওইরকম কোনো প্ল্যানিং ছিল না, হুট করে সবকিছু হয়েছে। বাট আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ভালো হয়েছে, এটাই অনেক। কার বিয়ে হয়েছে, কি হয়েছে না হয়েছে ওগুলা তো আর ব্লগে এভাবে ডিটেলসে বলা যায় না। বাট ওই দিন অনেক এনজয় করছি অ্যান্ড যাদের বিয়ে হয়েছে তারা অনেক অনেক হ্যাপি থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি। অ্যান্ড সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেহেতু নিউলি ম্যারিড কাপল, তো তারা সবসময় ভালো থাকে, এই দোয়াই করি আমরা। এরপর হচ্ছে আমার ফেভারিট একটা বিচ আছে হেলসিঙ্কিতে, বিচটার নাম হচ্ছে আওরঙ্কন লাহান্তিয়ে। তো এই বিচে আমি প্রায়ই আসি, স্পেশালি রাতের বেলা অনেক ভালো লাগে। এই পাশে বিচের পাশে যে বিল্ডিং গুলো না, ওগুলা হচ্ছে আমার ড্রিম হাউস। ইনশাল্লাহ যখন অনেক বড় লোক হবো তখন এখানে একটা বাড়ি কিনবো। ভিডিও করা শেষ হয়ে গেলেই হচ্ছে আমি আমার জামাইকে বলতেছিলাম এখানে একটা বাড়ি কিনে দিও, আমি হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠে এই বিচটা দেখবো, ঘুমাতে যাওয়ার সময় বিচটা দেখবো, এগুলাই বলতেছিলাম। বিদেশে আসার পর প্রথম এরকম ভাবে বাঙালি একটা বিয়ে খেলাম, এটার মেমোরিজ রাখার জন্য এই ভিডিওটা বা ব্লগটা। Thanks for watching everyone, আল্লাহ হাফেজ, বাই।